কি প্রমাণ করতে চান যে ওনাকে আসলে মানে সব বিষয়ে কি ওনাকে সবাই ফোর্স করে?
শাকিব খানের অপমানের কড়া জবাব দিলেন এবার নায়িকা অপু বিশ্বাস। সতিনের নামে মামলা করলেন অপু বিশ্বাস। দর্শক দেখুন বিস্তারিত। সুপ্রিয় দর্শক, শাকিব খান এবং বুবলি তাদের ভেতরকার সমস্যার সমাধান এ জীবনে হয়তো হবার নয়। এদিকে শাকিব খান এবং বুবলি দুজন দুজনের গোপন সম্পর্ক ফাঁস করে চলেছেন।
কর্মী ছিলাম আমি, যদি তিনি আমার সাথে কাজ করবেন কি করবেন না সেটা পরের বিষয়। এটা আসলে তার লেখনী বা যে পত্রিকাতে উনি দিয়েছেন, এটা তো একটা মনে হচ্ছে যে খুব পুরো খুব একটা কোনো গ্রাজ থেকে আসলে যে লেখনী বা যে ওয়ে অফ রাইটিংটা যদি আপনারা খেয়াল করেন, আমি এখন পর্যন্ত সম্মান দিয়ে যদি বলতে চাই যে এটা আসলে যে ভাষাগত জায়গা আমি বারবারই বলছি, সেটার জায়গা থেকে এটা কি উনি যে বারবারই এটা আপনারাই বললেন যে বারবার যদি এই কাহিনীগুলো করতে থাকে সেখানে আমার আসলে কি পদক্ষেপ নেওয়া উচিত সেটা আপনারাই বলেন। আসলে তার সাথে আমার বিয়ে, তার সাথে আমার সন্তান, তার সাথে আমার সবকিছু, এটা উনি খুব ভালো করেই জানেন কি হয়েছে।
এদিকে অপু বিশ্বাস স্বামী শাকিব খানের পক্ষে কথা বলছেন। অপু বিশ্বাস তিনি দাবি করেন স্বামী শাকিব ছাড়া তার জীবনে কেউ নেই। তার জীবনে এই প্রথম তিনি বুবলির বিরুদ্ধে মামলা করার জন্য উঠে পড়ে লেগেছেন। বললেন, আমার স্বামী আমার কাছে সবকিছু। বুবলির এত সাহস কি করে হয় সে শাকিবকে নিয়ে এলোমেলো কথা বলে। এবার স্বামীর বিরুদ্ধে করা অভিযোগ নিয়ে বুবলিকে কড়া শাস্তির ব্যবস্থা করেছেন নায়িকা অপু বিশ্বাস। আর বুবলিকে নিয়ে একই বললেন নায়িকা অপু বিশ্বাস। দর্শক বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। বর্তমানে সুপারস্টার শাকিব খান এবং শবনম বুবলির মধ্যে চলছে দাম্পত্য কলহ। বুবলির সম্পর্কে এবার শাকিব খান তিনি জানিয়ে দিয়েছেন বুবলির সঙ্গে বাস্তবে তার আর কখনোই মিল হবে না। তাকে তালাকের ব্যবস্থা করেছেন শাকিব খান। তিনি আইনগত ব্যবস্থা নেবেন এবং সবার সম্মুখে শাকিব খান ঘোষণা দিবেন বুবলির সঙ্গে তার আর সংসার করা হবে না। এর কারণে সুপারস্টার শাকিব খান বুবলির বাবা মাকে তিনি এবার মিটিং করার জন্য শাকিব খানের বাড়িতে ডেকেছেন। শাকিব খান বলেন, বুবলির সঙ্গে আমার নর্মালি আর কোনো সম্পর্ক নাই, তবে সন্তানের জন্য যতটুকু করণীয় ঠিক ততটুকুই হবে, এর বাইরে আর কিছুই নয়। আর সেই সঙ্গে বুবলির সঙ্গে সংসার তো দূরের কথা, কোনো সিনেমাও করবেন না শাকিব খান। শাকিব খান বলেন, বুবলির ভেতর আর বাহির দুটো সম্পূর্ণ আলাদা। ওকে দেখে সবাই মনে করে কত সহজ সরল একজন মানুষ, কিন্তু ওর ভেতরটা যে দেখেছে সে হয়তো তার সঙ্গে জীবনেও আর কথা বলতে চাইবে না। বুবলির সঙ্গে কোনো কথা বলার রুচি নেই আমার। আমি আর কখনো বুবলির সঙ্গে সংসার করব না। দয়া করে এই প্রসঙ্গে আমাকে আর বিভ্রান্ত করবেন না।
এমনটি বলেছেন সুপারস্টার শাকিব খান। এদিকে বুবলি শাকিব খানকে একটি বিশেষ সাক্ষাৎকারে চরম অপমান করে বুবলি বলেন, তিনি সুপারস্টার শাকিব খান যে নিজেকেই নিজে সুপারস্টার বলেন, বাস্তবে তিনি সুপারস্টার নয়। তার নাকি সন্দেহ আছে শাকিব খান সুপারস্টার নয়, এমনটি বলে মন্তব্য করেছেন। ছোট করে কত কথাই না বলেছে শাকিব খানকে বুবলি। মিডিয়াতে শাকিব খানের পুরুষত্বহীন বলে তাকে গালিগালাজ করেছে বুবলি।